হ্যাঁ শুরু করে দাও, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ শুরু করো, হ্যাঁ সবাই শুরু করো, পার উপরে নাও। দেখা যাক কে সবচাইতে বেশি সময় ধরে পার উপরে রাখতে পারে। হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ উঁচু করে রাখতে হবে। হ্যাঁ যে পা নিচে নামাবে এখন থেকে সেই কিন্তু শেষ। যে সবচাইতে বেশি সময় ধরে রাখতে পারবে সেই হবে আজকের ফার্স্ট, ফার্স্ট সেকেন্ড এবং থার্ড, ঠিক আছে? হ্যাঁ তোমরা চাইলে গিরাও ধরে রাখতে পারো পার। দেখা যাবে কে হয় ফার্স্ট, দেখা যাবে কে হয় ফার্স্ট। হ্যাঁ দেখা যাক কে ফার্স্ট হয়। যে সবচাইতে বেশি সময় ধরে পার উপরে পানি রাখতে পারবে সেই হবে আজকের বিজয়। দেখা যাক, এখনো পর্যন্ত একজনও শেষ হয় নাই। দেখা যাক, হ্যাঁ দেখা যাবে কে সবচাইতে বেশি সময় ধরে পার উপরে রাখতে পারে পানি। দেখা যাবে, পা নিচে নামাইলে ডিসকোয়ালিফাই, পা নিচে নামাইলে ডিসকোয়ালিফাই। হ্যাঁ দেখা যাবে, ও শেষ। হ্যাঁ ওখান থেকে সান্ত্বনা প্রাইজ একটা লাসি নিয়ে চলে আসো। হ্যাঁ চলে আসো। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে পার পা নিচে মাটিতে লাগলে কিন্তু ডিসকোয়ালিফাই, পা মাটিতে লাগানো যাবে না। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দেখা যাক, হ্যাঁ পা উপরে উঠে হবে, পা উপরে উঠে হবে, পা উপরে উঠে হবে, পা উঠে উপরে উঠে রাখতে হবে। আজকের খেলার কোনো টাইম নেই, যে সবচাইতে বেশি সময় ধরে পানি উপরে রাখতে পারবে সেই হবে আজকের বিজয়। ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখা যাক কি হয়। ও আরিয়ান শেষ, ওইখান থেকে ওইখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে চলে এসো। আরিয়ান শেষ, ওইখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে চলে আসো এই সাইডে। হ্যাঁ এই সাইডে চলে আসো। দুজন শেষ হয়ে গেছে, দেখা যাক ফার্স্ট সেকেন্ড কি হয়। হ্যাঁ রিদওয়ান দেখা যাবে, পা উপরে রাখতে হবে, নিচে নামলে শেষ। রিদওয়ান খেয়াল করে খেলতে হবে। হ্যাঁ দেখা যাবে কে পা উপরে রাখতে পারে শেষ পর্যন্ত, দেখা যাক কে ফার্স্ট হয়। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। এবং পাঁচজন প্রতিযোগী আছে, দেখা যাক কে হয় ফার্স্ট। হ্যাঁ দেখা যাক, ও একজন পড়ে গেছে। হ্যাঁ সিনহা ওইখান থেকে প্রাইজ নিয়ে একটা চলে আসো। হ্যাঁ সিনহা চলে আসো, চলে আসো সিনহা। হ্যাঁ আরো চারজন প্রতিযোগী আছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ রাহিম, রাহিম শেষ, চলে আসো রাহিম, চলে আসো। পা ওইখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে চলে আসো, রাহিম শেষ। হ্যাঁ দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড, আমরা তিনজন প্রতিযোগী পেয়ে গেছি। ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখা যাক কি হয় ফার্স্ট। দেখা যাবে। হ্যাঁ পা উপরে, পা উপরে, পা নিচে নামানো যাবে না, পা নিচে নামানো যাবে না, পা উপরে, পা উপরে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয়। দেখা যাক first second third, first second third আমরা পেয়ে গেছি। দেখা যাক, হ্যাঁ নীরব শেষ, চলে আসো নীরব শেষ, ফিরে লাগে গেছে তোমার। হ্যাঁ ওইখান থেকে প্রাইজ নিয়ে যাও। দেখা যাবে, দেখা যাবে। ও একজন শেষ, তুমি হয়ে গেছো ফার্স্ট এবং তুমি সেকেন্ড। নিয়ে নাও ওই জায়গা থেকে তেল এবং একটা লুডুস। হ্যাঁ নিয়ে যাও, তালি হবে জোরে, সবাই তালি হবে। তুমি পাই যাইতেছো ফার্স্ট প্রাইজ, একটা তেল, লুডুস এবং একটা আটা, নিয়ে যাও।